আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণী পিথাগোরাসের উপপাদ্যর অনুশীলনগুলো সলভ করব। এক নম্বর, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? এটা একটা সমকোণী ত্রিভুজ যার এই কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। ধরলাম একটা কোণ এক্স, তাহলে অপর কোণ কত হবে? নব্বই ডিগ্রি মাইনাস এক্স। এখন কথা হলো সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি, অর্থাৎ এটা যদি আমরা এক নম্বর কোণ দেখি, এটা যদি দুই নম্বর কোণ দেখি, এই দুইটা কোণের পার্থক্য কত? পাঁচ ডিগ্রি। সেভাবে আমরা লিখতে পারি নব্বই degree minus x minus x সমান পাঁচ। এরপর কি করা যায়? নব্বই degree minus minus x আর minus x two x equal five degree. তো এক্স যদি এক পাশে রাখি তাহলে এই পাশে থাকলো নব্বই ডিগ্রি মাইনাস ফাইভ ডিগ্রি, এই পাশে এক্স নিয়ে গেলাম টু এক্স, কত আসবে? নব্বই থেকে পাঁচ, এইটি ফাইভ ডিগ্রি সমান টু এক্স। তাহলে এক্স সমান কত আসে? এক্স সমান আসে এইটি ফাইভ ভাগ টু আসে বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি, বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। তো অ্যান্সার কত? বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। এরপরে দ্বিতীয়টা আসি, সমকোণী ত্রিভুজের অতিভুজ এক্স একক, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুর নাম কি? এটা হচ্ছে অতিভুজ, এটা কত? এক্স একক, এবং অপর বাহুদ্বয়ের একটি ওয়াই একক। ধরলাম অপর বাহু এটা, এটা কত? ওয়াই একক হলে তৃতীয় বাহু দৈর্ঘ্য কত? তাহলে এই বাহু সমান কত? হট। তো এই বাহু ধরলাম কত? এবি, এবি সমান হট। পিথাগোরাসের বিখ্যাত ফর্মুলা কি? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। আচ্ছা, আমার কি উদ্দেশ্য? এবি বের করা। ধরো অতিভুজ কত দেওয়া আছে? এক্স, তাহলে কি লিখতে পারি? এক্স স্কোয়ার, ভূমি কত? ভূমি ধরো এবি, তাহলে এবি স্কোয়ার, লম্ব, লম্ব কত? ওয়াই, তাহলে লিখতে পারি ওয়াই স্কোয়ার। আমার দরকার কি? এবি এর মান বের করা, তাহলে আমি লিখতে পারি এক্স স্কোয়ার পার করে দিলাম minus Y square equal A B square. তাহলে আমার দরকার কি? শুধুমাত্র এবি, তাহলে এবি সমান আসে root over x square minus Y square. তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে অ্যান্সার কি হবে? Root over x square minus Y square. এরপরে যদি নিচেরটা আসি, দেখো নিচের কোন পরিমাপগুলোর জন্য একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। সমকোণী ত্রিভুজ কতগুলো হতে পারে? সমকোণী ত্রিভুজ শর্ত কি? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার।
দেখো আমি যদি খ নাম্বার দেখি, ফাইভ কে স্কোয়ার করলে কত হয়? Twenty five. Twelve কে স্কোয়ার করলে কত হয়? বারো গুণন বারো মানে কত? একশো চুয়াল্লিশ। আর এই দুইটাকে যোগ করো তাহলে কত হয়? পঁচিশ আর একশো চুয়াল্লিশ, ওয়ান সিক্স নাইন। এটা কত? তেরো স্কোয়ার সমান। তাহলে অ্যান্সার হবে কি খ নাম্বার। তুমি লিখতে পারো। এরপর আসি পরে অঙ্ক। এটা দেওয়া হচ্ছে এ বি সি ডি ই বহুভুজে এ ই সমান সমান্তরাল বিসি, সি এফ সমান্তরাল। এরপর আসি পরের অঙ্কে। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এ বি সি ডি ই বহুভুজে এ ই সমান্তরাল বিসি, সি এফ লম্ব এ ই এবং ডি কিউ লম্ব সি এফ, ইডি সমান দশ মিলিমিটার, ইডি সমান দশ মিলিমিটার। তাহলে এই অংশের মান কত? দশ মিলিমিটার এই অংশ। এবং ইএফ সমান দুই মিলিমিটার, ইএফ সমান কত? দুই মিলিমিটার। আচ্ছা বলো তো এটা যদি দুই হয় তাহলে কি হবে? ডিকিউ কত হবে? দুই হবে। আবার বিসি সমান আট মিলিমিটার, বিসি সমান কত? আট মিলিমিটার। এবং এবি সমান বারো মিলিমিটার, এবি সমান কত? বারো মিলিমিটার। আমাকে বললো কি এ বি সি এফ চতুর্ভুজের ক্ষেত্রফল কত বর্গমিটার? এ বি সি এফ মানে কি এই A B B C F, এটা ক্ষেত্রফল কত? তো ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে দৈর্ঘ্য কত? এবি সমান এবি সমান বারো আর বিসি সমান কত? বিসি হচ্ছে প্রস্থ সমান আট। তাহলে গুণ করে দিই, তাহলে চতুর্ভুজ এ বি সি এফ এর ক্ষেত্রফল সমান বারো গুণন আট, আট বারো কত? ছিয়ানব্বই। অবশ্যই কি হবে? বর্গ এককে হবে। তাহলে অ্যান্সার হচ্ছে নাইনটি সিক্স। এবার দেখো সেম অঙ্ক, নিচের কোনটি ত্রিভুজ এফ পি সি এর ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা এফ পি সি, এটা হচ্ছে এফ, এটা পি, এটা সি, এর ক্ষেত্রফল বের করতে হবে। এফ পি সি এর ক্ষেত্রফল কিভাবে বের করবো? এটা খুবই সহজ। কিভাবে বের করবো? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি ত্রিভুজের? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। আচ্ছা এখানে ভূমি কত? এখানে ভূমি হচ্ছে সিএফ, তাহলে আমরা লিখতে পারি হাফ গুণন সিএফ গুণন উচ্চতা। উচ্চতা তো এটা, ধরো এটা হলো উচ্চতা, উচ্চতা ভিতরে থাকতে পারে আবার বাইরেও থাকতে পারে। ধরো মনে করলাম এটা বাইরে উচ্চতা কত? বিসি, তাহলে বিসি কত ছিল? আট, তাহলে লিখতে পারি বিসি, তাহলে লিখতে পারো হাফ গুণন সিএফ। সিএফ এর পরিমাণটা কত? সিএফ এর পরিমাণটা হলো বারো। সিএফ এর পরিমাণ হচ্ছে বারো আর বিসি এর পরিমাণ কত? আট। তুমি যদি ক্যালকুলেশন করো কত পাবা? আটচল্লিশ বর্গ মিটার। তাহলে অ্যান্সার হবে আটচল্লিশ বর্গ মিটার। এরপর আসি খুব একটা স্পেশাল প্রবলেম, ওটারই এক্সটেন্ডেড ভার্সন, যেটা অনেকেই পারে না। সিডি এর দৈর্ঘ্য নিচে কোনটিতে প্রকাশ পায়? তো সিডি এর দৈর্ঘ্য আমরা কিভাবে বের করতে পারবো সেটা দেখবো। দেখো তোমাকে দেখাইছিলাম ইএফ ছিল দুই, ইএফ যদি দুই হয় আর ডিকিউ কত? এটাও কিন্তু দুই। আবার দেখো এবি ছিল, এবি ছিল বারো, এবি ছিল কত? টোটাল বারো, আর ইডি কত ছিল? ইডি ছিল দশ। তাহলে দেখো এবি থেকে আমি যদি ইডি বাদ দিই তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা কি পাবো? সিকিউ অথবা কি ডি একটা কিছু একটা পাবো। তাহলে আমরা কি করব? এই যে সিকিউ পাওয়ার জন্য আমার কি দরকার? সিকিউ কিভাবে পাবো? আমি যদি এবি থেকে এবি থেকে আমি কি বাদ দিই? এফ কিউ বাদ দিই, যেটাই ইডি সেটাই এফ কিউ। এবি কত? এবি হচ্ছে বারো, এফ কিউ কত? এফ কিউ হচ্ছে দশ, তাহলে কত থাকে? দুই। তাহলে এইটুকুর পরিমাপ কত? দুই। এখন তো তোমার কাছে সহজ, তুমি যেহেতু পিথাগোরাস করছো সেহেতু তুমি খুবই সহজে পাবে। তাহলে সিডি সমান কত? সিডি স্কোয়ার সমান কি? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। ভূমি হচ্ছে দুই আর লম্ব হচ্ছে দুই, তাহলে কি সিডি সমান কত আসে? টু স্কোয়ার যোগ টু স্কোয়ার কত আসে? ফোর প্লাস ফোর সমান এইট। তো সিডি সমান কি লেখা যায়? রুট ওভার এইট লেখা যায় কিন্তু। আচ্ছা, এখন আমাদের সমস্যা হচ্ছে আমাদের কাছে যদি ক্যালকুলেটর না থাকে তাহলে আমরা কিভাবে করব? দেখো আটকে কয়ভাবে ভাঙা যায়? আটকে আমরা ভাঙাতে পারি দুই গুণন চার। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।